হ্যালো বন্ধুরা, তো আজকের ভ্লগটা পুরো স্পেশাল এবং আলাদা ভ্লগ। এই ভ্লগে থাকছে রিভা ভাবির বেবি শাওয়ার, মানে স্বাদ হচ্ছে। পঙ্কজ আছে, পঙ্কজ একটু হাই করে দে ভাই। এটা হচ্ছে ভাবির ভাই। আর এইদিকে রয়েছে হচ্ছে ভাবির সম্পর্কে অনেক ছোট হয়, বাট রোহন একদম ইয়ো ইয়ো হানি সিংহ।
তথ্য হিসেবে তো আলাদা করে এ করা যাবে না, এইসব জিনিসগুলো সব দিচ্ছি ওকে।
খুব সুন্দর ডেকোরেশন করছে আক্কা, আক্কা ডেকোরেশন করছে মানে চাপ নেই।
ভেলোর থেকে সব নিয়ে এসেছি বয়ে বয়ে।
আচ্ছা, এর মধ্যে কি কি আছে একটু বল না।
এইটা হচ্ছে তোর অ্যালমন্ড, যেটা নুন দিয়ে করে ভাজা টাইপের যেটা হয় ওইটা, এইটা নিয়ে এসেছি। তারপরে
হরলিক্স রয়েছে দেখতে পাচ্ছ, হরলিক্স খাওয়া শক্তি বাড়াও। তারপর
এইটা এনেছি, রেসিনস এনেছি।
হুম হুম এটা ওখানকার ভীষণ ফেমাস, এটা আমিও খেয়েছি, ভীষণ ফেমাস, এটা খুব টেস্টি খেতে।
সোনপাপড়িটা এনেছি, এইটা নিয়েছি।
সোনপাপড়িটা নিয়ে এসেছে।
এটা কি, এটা কি জানি, এটা কি ও পেছন দিকে আছে।
কাজু, কাজু, এটা কাজু।
এই কাজুগুলো নিয়ে এসেছি।
এটা কি?
মাখান।
আচ্ছা, এটা পদ্ম ফুলের ইয়ে না?
মাখানটা
মাখান নিয়ে এসেছে।
ওকে যা যা লাগবে সেগুলো ওখান থেকে এনে পিস্তাচিয়াস এগুলো। তারপরে তোমার ওই ফিগ, ফিগ যেটা, এটা
হুম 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 আর তার সাথে নিয়ে এসছে, দেখছে ডেকোরেশন করেছে দেখো।
মৈসুর মিষ্টি,
এই মাইসুর মিষ্টিটা খুব টেস্টি খেতে, এটা আমি খেয়েছি, এটা হেভি খেতে। এটা বাবাই নিয়ে এসেছিল, তোমাদের আগেও আমি দেখিয়েছিলাম। সঞ্চিতা নিয়ে এসেছিল, এবারে দিয়ে আক্কা নিয়ে এসেছে রিভার জন্য।
এটা দেখালাম তো।
হ্যাঁ হ্যাঁ, বলে দিয়েছি।
প্যাকেট নিয়ে এসেছি
2020 গোল্ড। বাবা অনেক বড় বিস্কুটটা।
আর এই দুটো স্ন্যাক্সের এই দুটো নিয়ে এসেছি, যাই হোক নাম হবে একটা কিছু।
এটা ঝুড়ি ভাজা কটকটি, খেতে টেস্টি লাগবে। আর এটা মনে হয় নোনতা নোনতা খেতে হবে, সে ভাবি যখন খাবে তখন টেস্ট করে তোমাদের বলে দেবো।
আন্ধ্রা মুরুক বলে, আন্ধ্রা মুরুক।
কি মুরুক?
আন্ধ্রা মুরুক।
আন্ধ্রা মুরুক। আর সাথে ডেকোরেশন করেছে দেখেছো, মেহেন্দি থেকে আরম্ভ করে সবকিছুই রয়েছে।
এটা সাজ হিসেবে একটু দিয়ে দিলাম। একটু শ্যাম্পু, তেল, আমাদের দেশের তেল, পিওর নারকেল তেল।
ও, এটা পিওর নারকেল তেল না? ওয়াও, দেখো পিওর নারকেল তেল, দারুণ।
পিওর নারকেল একটা বডি লোশন দিয়েছি।
হ্যাঁ, জয়ের প্রোডাক্ট খুব ভালো, আমি ইউজ করি।
একটা শ্যাম্পু দিয়েছি। একটা শ্যাম্পু দিলাম, আলতা, সিঁদুর, সিঁদুর, আলতা, আর কি দুটো। ও বললো ক্ল্যাচার নেবো না গার্ডার নেবো, তো দুটো গার্ডার একটু সাজিয়ে দিলে ভালো।
এটার কাজটা কি সুন্দর দেখো, এটা এখানে দেখা।
চুড়ি দিয়ে।
ওয়াও।
কে কে কে
টিং ding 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 ding.
দুটো
এটা হচ্ছে বেগুনি ব্যাটারটা।
কি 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 কি
বেগুনি বেসন আছে, হ্যাঁ বেসন আছে, আর কালো জিরে আছে, লবণ আছে, আর হলুদ আছে, ব্যাস এটাই।
বেসন বল না, মুখে
মানে এটা দিয়ে কি করছিস, মাখছিস, তৈরি করছিস?
হ্যাঁ, এটা মেখে বেগুনি ভাজা হবে।
আচ্ছা, হাতটা ধুয়ে করেছিস তো?
না গো।
এ বাবা, তাহলে কিন্তু সবাই খাওয়ার আগে একবার ভেবে নে, কিন্তু ডাইরেক্ট বলছে না গো।
কি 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 কি
যখন আমার হাতগুলো এত সুন্দর দেখতে, তাহলে ভাবো কি আমি রান্নাটা কত ভালো করি।
করিস আদৌ রান্না? আচ্ছা ঠিক আছে। কি কিউট।
তেরা চাচা
তো রান্নার পর্ব বসে গেছে। এই মাসি মাসি একদম রান্না শুরু করে দিয়েছে। মাসি আজকে কি কি আইটেম হচ্ছে গো?
ফুলকপির রসা, সবজি ডাল, মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, আর কি বেগুনি।
ফুলকপির রসা, সবজি ডাল, মাছের কালিয়া, চাটনি, পাঁপড় বেগুনি। বাহ, দারুণ আইটেম। আমাদের পরিবারের লোক, ওদিকে বাবুদা আছে, এদিকে রুমা মাসি, আর এদিকে তুমি একটু চম্পার বোন চামেলি একটু হাই করে দাও। বাবা, তো চম্পা চামেলিকে তো তোমরা দেখলে, আমি কোয়েশ্চেন করতে পারি চম্পা কি কালারের শাড়ি পরেছিল আর চামেলি কি কালারের ব্লাউজ। বিড়ি জ্বালাইলে জিগার সে পিয়া জিগার বাবারিয়া। ও মাসি নাড়ছে দেখেছো একদম। জিও মাসি জিও। পার্ট ওয়ানটা বড় হওয়ার জন্য পার্ট টু আসছে, সেখানেও ফাটাফাটি লাগবে তোমাদের।